তোমরা ছেলেরাও মনে রাখো, ঈদ মানে নতুন কোনো জুতা না, ঈদ মানে ইবাদত। ঈদ তার জন্য, খোদার কসম, নবীজি বলছে, ফারহাতুন ইনদা ফিতরিহি। ঈদ উল ফিতরের আনন্দ তো রোজাদারের বেটা, হারামখোরের আবার ঈদের আনন্দ কি? সুদখোরের কোনো ঈদ নাই, ঘুষখোরের কোনো ঈদ নাই, মদখোর, নেশাখোর, ফুট্টাখোর, বাবাখোর, ডাইলখোর, হারামখোর, ইয়াবাখোর, এই সমস্ত অসভ্যের কোনো ঈদ নাই বেটা। তোর আবার কিসের ঈদ বেটা? হ্যাঁ? বেহায়া নারী, বেপর্দা নারী, রাস্তার পুরুষকে হাইটা হাইটা নিজের শরীর দেখাইছে, নাটক, সিনেমা, নর্তকীর নাচ গান দেখছে টেলিভিশনে, এমন অসভ্য নারীর কোনো ঈদ নাই। তোর আবার কিসের ঈদ বেটি? তুই ঈদ দিয়া করবা কি? তুমি সারা বছরে বেড়াই দেও, তুই সারা বছরই তো বাজারে আড়ো, তোমার আবার ঈদ কি? তোমার জুতা নতুন কিনতো মানুষের, মানুষের জুতা কিনছে না? মানুষের কি আইটা নি, খালি পায়ে নিয়ে আটে? মানুষের আর কাম নাই, সারা সবাই তোমার জুতার দিকে চাই থাকবো, বেক্কল জুতা কিনছে বলি। 3 দিন লাগাইয়া জুতা কিনছে, তিন মার্কেট ঘুরিয়া মাথার ঘাম পায়ে ফালাইয়া এক জোড়া জুতা চয়েস করছে। আহা বেওকুফ, আহা রমজান, আহারে রহমত, মাগফিরাত, নাজাত। আমার শায়েখ বলে, হায় মুসলমান, হীরামণি মুক্তা ফেলে দিয়ে মাটির ঢিলা নিলাম, মাটির ঢিলা।